আর কয়েক ঘন্টা বাকি, বাংলাদেশের কি এটাই শেষ ম্যাচ এই ওয়ার্ল্ড কাপে, নাকি বাংলাদেশ আরো সম্ভাবনা আছে? একজন মজা করে বলছেন যে আমাদের একটা মন্ত্রণালয় থাকা উচিত, যে মন্ত্রণালয়ের কাজ হবে যে সমীকরণ মন্ত্রণালয়, যে কার সাথে কে জিতলে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু। বিষয়টা হাস্যকর, বিষয়টা ফান করে বলছেন, কিন্তু এইটা সত্য যে বাংলাদেশের রাত পোহালেই যে জয়, এই জয়ের উপর নির্ভর করছে অস্ট্রেলিয়ার সেমিফাইনালে যাওয়া। আজকে দানবীয় এক ইনিংস খেলছে রোহিত শর্মা। আমি মানে আকাশ থেকে পড়ার অবস্থা যে ভারতের ব্যাটিং লাইন আপ এই কয়েকটা ম্যাচ, বিগত কয়েকটা ম্যাচ যদি আপনি দেখেন, বাংলাদেশের ম্যাচটা বাদ দিয়ে এবং আজকের অস্ট্রেলিয়ার ম্যাচটা বাদ দিয়ে খাপছাড়া, কিন্তু আজকে অস্ট্রেলিয়ার ম্যাচের সাথে দলের রান বাহান্ন, রোহিত শর্মার একাই হচ্ছে পঞ্চাশ, দলের রান একশো, রোহিত শর্মার একাই হচ্ছে আটাত্তর। তো এই লেভেলের এই লেভেলের দানবীয় ইনিংস খেলছে। তো রানের ব্যবধানে আরেকটু বেশি হলে বাংলাদেশের সম্ভাবনাও আরেকটু বাড়তো। তো বাংলাদেশের এখন পর্যন্ত যে সমীকরণ কাগজে কলমে হলেও বাংলাদেশের সম্ভাবনা টিকে আছে এখনো সেমিফাইনালে খেলার। আমি আমি প্রত্যাশার কথা অতটা বলবো না, কিন্তু যেহেতু আছে সেহেতু আনুষ্ঠানিকভাবে আমিও থাকতে চাই, খেলা দেখব। সো প্রেডিকশন করেন আমার সাথে, কালকে কি হতে পারে, কে জিতবে, কেমন ব্যবধানে জিতবে, কে ম্যান অফ the match হবে, লাস্ট পাঁচ ওভারে কারা ভালো করবে, কে কারা ব্যাটিংয়ে সবচেয়ে ভালো করবে, কোনো সেঞ্চুরির সম্ভাবনা আছে কিনা, কোনো নার্ভাস নাইনটিতে কেউ আউট হবে কিনা, এরকম ছোট ছোট কিছু প্রশ্ন যেটা খুব সহজ উত্তর আমি প্রথম কমেন্টের প্রথম দিয়ে দিচ্ছি, আপনি এখানে উত্তর করেন। আজকে যে বাংলাদেশের যেই একাদশ, সেখানে একটা পরিবর্তন আসতে পারে। দুইটা পরিবর্তনের কথা আমরা ভাবছি। একটা হচ্ছে যে ওপেনিং, বাংলাদেশ ওপেনিংয়ে অস্বস্তি, বাংলাদেশ টপ অর্ডারে অস্বস্তি, সেই শুরু থেকেই, শুরু থেকেই কি ওয়ার্ল্ড কাপের আগে থেকেই, জিম্বাবুয়ে সিরিজ বলেন, যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ বলেন, সেই সময় থেকে। তো সেইখানে আপনি একটা জিনিস বলতে পারেন যে তামিমকে নাও দেখা যেতে পারে, তানজিদ তামিমের জায়গায় সৌম্য সরকার কাছকে দেখা যেতে পারে, আর শরীফুলকে দেখা যেতে পারে। এই দুইটা পরিবর্তন নিয়ে হয়তো বাংলাদেশ দল আফগানিস্তানের সাথে মাঠে নামবে। সো খেলা দেখব, আপনারা নিশ্চয়ই খেলা দেখবেন এবং বাংলাদেশ দলের জন্য আর যাই হোক দোয়া করবেন যেন বাংলাদেশ দল সেমিতে যেতে পারে। রান ব্যবধান এখন পর্যন্ত যেটা দেখলাম যে রানে যদি যেতে বাংলাদেশের ডেফিনেটলি একশো ষাট করতে হবে বা একশো ষাট প্লাস করতে হবে, এবং যদি রানে যেতে বাংলাদেশকে মিনিমাম বাষট্টি রানে জিততে হবে।
তো সমীকরণটা কঠিন। আর যদি হচ্ছে যে উইকেটে যেতে তেরো ওভারের মধ্যে ওদেরকে আউট করতে হবে, আরো কঠিন। মানে আমি ভাবতে চাই না, কঠিন বাংলাদেশের উপরে, এই দলটার উপরে আসলে ভরসা করা বা ওই মাত্রার প্রত্যাশা রাখা। সো যদি জেতে যদি জেতে তাইলে আমরা আনন্দ করব। সবার জন্য শুভকামনা, বিশেষ করে বাংলাদেশ দলের জন্য।